আওয়ামী লীগের ক্যাডারদেরকে ব্যবহার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথাকথিত যে সদস্যদেরকে ব্যবহার করে এই নৃশংসতা ঘটিয়েছে, এই হত্যাগুলো ঘটিয়েছে, সেই খুনি হাসিনা এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে এই বাংলাদেশে কথা না বলে। আগে খুনি হাসিনার বিচার হতে হবে, আগে খুনগুলোর, এই হত্যাগুলোর বিচার হতে হবে, তারপরে বাংলাদেশ অন্য কোনো কিছু চিন্তা করবে।
সার্জিস ভাই, সেই সাত মাস ধরে তো খুনি হাসিনা বিচার চাচ্ছেন, এখনো তো কোনো ধরনের মানে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি সরকারের পক্ষ থেকে।
আমরা এই সরকারকে আমাদের জায়গা থেকে অনেকবার বলেছি, এই সরকারের দুইটা বিভাগের কাজ শুধু কাজের জন্য কাজ না, এটা তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে দায়বদ্ধতা নিয়েছে, এই দায়বদ্ধতার জন্য কাজ। আইন বিভাগ, বিচার বিভাগ। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এখানে আইন ও বিচার বিভাগের মন্ত্রণালয়, এখানে যিনি উপদেষ্টা রয়েছেন, এই দুইজন উপদেষ্টা তারা যদি এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে করে না যেতে পারেন, তাহলে এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন এবং সারা জীবন এটা তাদেরকে এই দায় বহন করে যেতে হবে। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ না। এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে, নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে এসে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
আমার সোহেলের মতন আজ পর্যন্ত আমি পাই না, কারো পাই না। এই যে কামাই রুজি করে খাওয়াইছে, এই যে দোকানে বসে রয়েছে, এই দোকানে বসে রয়েছে, এই যে আমার বাবা। দেন তো কারো চেহারা বাঁচেনি, আমার বাবার মতন কারো চেহারা দেন, আমার বাবার মতো তো কারো চেহারা নেই।
হাসনাত ভাই, মানে এই বিষয়টা আসলে কি, কিভাবে দেখছেন, কি করছেন, এই বিষয়ে কি করা হচ্ছে?
দেখেন, এখানে সবাই বিচারের জন্য, সবাই বিচারের জন্য, হাসিনার বিচারের জন্য, মানে এই যে শহীদ পরিবারের যেই আকুতি, শহীদ পরিবারের যে আকাঙ্ক্ষা, আমরা সেটাই হচ্ছে সরকারের কাছে বারবার হচ্ছে ব্যক্ত করছি যে এই শহীদ পরিবারের এই যে এখনের যে কান্না, এটা ক্রোধে পরিণত হবে খুব শীঘ্রই।
নাইট যেতে আমার ছেলে হয়তো তাই উনি যাইতো না, উনি আস থাকতো, আমরা ফোন দিছি।
যদি এই আহতদের এবং হচ্ছে শহীদদের পরিবারের বিচার নিশ্চিত না করা হয়, দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা না হয়, এই কান্না ক্রোধে পরিণত হবে। এবং এই সরকার আমরা দেখতে পাচ্ছি যে বিচার এটা হচ্ছে খুবই, আমরা কোনো দৃশ্যমান বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, যেটি আমাদেরকে আশাহত করছে। আমরা চাই যদি ট্রাইব্যুনাল সংখ্যা বাড়াইতে হয়, আমরা চাই যত দ্রুততম সময়ের মধ্যে এই বিচারটি নিশ্চিত করতে পারুক, কারণ সোহেলের মার কাছে আমরা সোহেলকে কোনোদিন ফিরাই দিতে পারবো না, এটা আমাদের এই এটা আমাদের সীমাবদ্ধতা। কিন্তু আমরা চাই আওয়ামী লীগের এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃশ্যমান বিচারের মধ্য দিয়ে অ্যাটলিস্ট এই সোহেলের আম্মাকে আমরা এতটুকু এতটুকু যে শান্তি দিতে, এতটুকু যে আন্টিকে নিশ্চয়তা দিতে যে আমরা অন্তত বিচারটা করতে পারছি। এখন আমাদের এটার জন্য জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আওয়ামী লীগের বিচার যেন দীর্ঘমেয়াদী হয়, বিচারটা যেন কোনোভাবে এটাকে কালক্ষেপণ করা যায়, সেটার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের আমরা সম্ভাবনা দেখছি। এই সরকারের কাছে আমাদের স্পষ্ট আহ্বান থাকছে, আপনারা ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা সরকার গঠন করেছেন এবং আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনারা একটা একটা আপনারা একটা ইন্টারিম পিরিয়ডের গভর্নমেন্ট, আপনারা আপনারা একটা জরুরি মুহূর্তের মধ্যে জরুরি মুহূর্তে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনাদের বিচারটা যদি আপনারা নিশ্চিত করতে না পারেন, আওয়ামী লীগের বিচার যদি নিশ্চিত না করতে পারেন, আপনাদের পুরো প্রক্রিয়ায় প্রশ্নবিদ্ধ হবে। এটা শুধু সোহেলের মার কান্না না, আমাদের যে দুই হাজারের অধিক যারা শহীদ হয়েছে প্রত্যেকটা পরিবারের কান্না, আহতদের কান্না। আপনি আজকে দেখেছেন যে আমরা একশো একত্রিশটার উপরে লাশের, এই লাশের এর থেকে আর করুণ কি হইতে পারে? পরিবার জানে না সন্তানের লাশ কোথায়, যে এর থেকে করুণ, এর থেকে নিদারুণ যন্ত্রণা আর কিছুই হইতে পারে না। তো এই সরকার দ্রুততম সময়ের মধ্যে বিচারটা নিশ্চিত করুক। আমরা এই সোহেলের মার এই যে প্রশ্ন, আমরা তো আসলে এই প্রশ্নের উত্তর আমরা কি দিব? এই যে ওনার ক্রোধ, ক্রোধের উত্তর আমরা কি দিব? ক্ষোভের উত্তর আমরা কি দিব? এই যে ওনার ক্ষোভ, আসলেই তো আমরা কি করতে পারছি?
আপনার বিচার বাধাটা কোথায় আসলে? এত সময়
আমরা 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 এই বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা মনে করছি যে সরকারের যদি মনে হয় যে আমরা আমরা যদি মনে হয় যে সরকার এক্ষেত্রে আইন প্রক্রিয়া দীর্ঘমেয়াদী, এই যে আইনের জটিলতা দীর্ঘমেয়াদী, এটা বিশেষভাবে কোনো অ্যাপ্রোচ নিয়ে এই এই যারা হচ্ছে ল স্পেশালিস্ট রয়েছেন তাদের বিশেষভাবে কোনো এই ট্রাইব্যুনাল সংখ্যা বাড়ানোর মধ্য দিয়েও যদি এই এইটাকে বিশেষ গুরুত্ব দিয়ে এই জুলাই গণ অভ্যুত্থানের বিচারটা দ্রুততম সময়ের মধ্যে করতে হবে।
সদিচ্ছার অভাব কি?
আর আমরা আমরা আসলে উনাদের উনার যেই এটা তো ভ্যালিড, উনাদের কাছে আসলে আমরা কি উত্তর দেব? উনি তো বিচার পায় নাই, তো উনি ওনার সন্তানের লাশটা কই আছে যে উনি বছর শেষে একবার আসবে, ওইটাও তো আমরা দেখাইতে পারি না। এটা তো আমাদের ব্যর্থতা, এটা তো আমাদের ব্যর্থতা।
আমি দুদিন পর একদিন পরে
উনি কই যাবে?
কিন্তু আমরা জানি যে জাতিসংঘ তো রিপোর্ট দিয়েছে।
আমি এনে আসলে কেউ পাই না। আমি
আন্টি, আপনি আরেকটু আরেকটু সময় দেন, ধৈর্য ধরেন।
আল্লাহ ভরসা,
কি বলবো ভাই, আট মাস
আমরা
আল্লাহ
আট
রানিং হয়ে
তো যতটুকু সম্ভব
মাস হয়ে
গেছে, আট মাস শেষ হয়ে যাবে কয়দিন পর।
করছি, আরেকটু ধৈর্য ধরেন।
মানে এত দৌড়াদৌড়ি করতেছি ভাই, আজকে আট মাস ধরে কোনো কাজ কাম করি না, ঠিক মতো ঘুমাইতে পারি না।
হাসনাত ভাই,
আঠারো জুলাই মাসের তো বের হইছে, আর ফিরে নাই ভাই, লাস্টও ফিরে নাই, কি বলবো বলেন। আজকে ভাই আমাদের কারো ইফতারি ঠিক মতো হয় না।
ভাই ভাই সামনের ডোরটা ফাঁকা রাখো।
ব্যানার তো আওয়ামী লীগের দোসররা ছিঁড়ে ফেলছে রাতে রাতে।
কই যায়?
ফাইভ
আমি তো কবরস্থানে যাবো না।
জিরো ফোর।
হুম,
আচ্ছা ভাই,
আমি শুনেন, আমি আপনাকে কল দিচ্ছি।
আমি কবরস্থানে যাবো।
ঘুমাতে পারি না ভাই, বুঝেন তো ভাই, মানে আট মাস রানিং হয়েছে। আমি যে এত পরিমাণ দৌড়াইছি আমার আম্মুকে না, এটা আপনি জানেন। আমি জি জি
নাবিল, নাবিল ভাই না?
কত পরিমাণ দৌড়াইছি ভাই এটা আপনি জানেন। আপনাদের সাথে কিন্তু আমরা এই গণজমায়েত গেছি, এত পরিমাণ দৌড়াইতেছি আমি বলার বাইরে ভাই।
বাবারে, আজকে তুমি চিনলা, তুমি চিনবা নাবিল ভাই।
আমি একদিন পর পর আমার মাকে নিয়ে কবরস্থান, একদিন পর পর।
নাই নাই আমার চিনলো না।